আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? কি বলতে হয়? যদি কেউ জিজ্ঞাসা করে তোমরা কেমন আছো, কি বলবে? আলহামদুলিল্লাহ। সকলেই যদি কেউ কাউকে জিজ্ঞাসা করে কেমন আছে, কি বলতে হবে? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো আজকেও তোমাদের একটি হাদিস শোনাবো। হাদিসটি হলো সহীহ্ বুখারীর হাদিস নাম্বার 5971 নাম্বার, ঠিক আছে? এখানে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, এসে জিজ্ঞাসা করলো যে হে আল্লাহর রাসূল, আমার নিকটে সবথেকে উত্তম ব্যবহারের অধিক হকদার কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা ক্বালা মান, মানে সেই ব্যক্তি আবারও জিজ্ঞাসা করলো যে হে আল্লাহর রাসূল, তারপরে কি? আবারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার মা। অতঃপর আবারও ওই লোকটি জিজ্ঞাসা করলো যে তারপরে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে তোমার মা। অতঃপর আবারও ওই লোকটি যখন জিজ্ঞাসা করলো যে হে রাসূল, তারপরে কে? তখন পুনরায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বালা আবুকা, তোমার পিতা। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? গুরুত্ব দিয়ে বললেন, তিন তিনবার বললেন যে তুমি তোমার মার হক আগে পালন করো। সবচাইতে যে তোমার উত্তম ব্যবহার, মানে উত্তম ব্যবহারের অধিক হকদার সেটাকে মা। কতবার বললেন? তিনবার। তারপরে কাকে বললেন? আবুকা, পিতাকে। তো এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমরা যখন ছোট ছিলাম বা যারা ছোট এখনো আছি, এই সমস্ত ছেলে মেয়েদেরকে পিতামাতা খুবই কষ্টের সহিত কিন্তু লালন পালন করেছে, ঠিক তো নাকি? অবশ্যই। কিন্তু এই ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, যখন এদের বিয়ে হয়ে যায়, যখন ঘরে বউ আসে, তখন কি হয়? পিতামাতা পর হয়ে যায়। হয়তো পিতামাতা পর হয়ে যায়। পিতামাতাকে দেখার জন্য আর যে একটা মানসিকতা, মন মানসিকতা, সেটা থাকে না, সেটা হারিয়ে যায়। কিন্তু কেন? একটু ভাবলে বোঝা যাবে, দেখা যাবে যে যখন আমি ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, পোশাক করে দিতাম বিছানাতে, তখন কি করতো মায়ে?
সাফ করে দিত। দেখা গেল যে আর জায়গা নেই, তখন মা ওই ভিজা জায়গায় শুয়ে নিত আর ছেলেকে বুকের ওপর শুয়ে নিত, কিংবা অন্য কোনো শুকনো জায়গায় শুয়ে দিত। এত কষ্ট করে খেয়ে না খেয়ে যে পিতামাতা লালন পালন করেছেন, সেই পিতামাতা আমাদের কাছে কখন পর হয়ে যায়, বড় হয়ে গিয়ে পর হয়ে যায়। আমরা দেখার জন্য তাদেরকে মানে মন মানসিকতা রাখিই না, বরং কষ্ট দিয়ে থাকি, দেখতে চাই না। তো আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমরা সকল সন্তান যেন পিতামাতার খোঁজ খবর নিতে পারে, দেখতে পারে, সে তৌফিক তুমি দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।